বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অংশ হিসাবে আমরা ম্যাথমেটিক্সের আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাথ দেখার চেষ্টা করব। এখানে যে ম্যাথটি আপনি দেখতে পাচ্ছেন, এই ম্যাথটি পোস্টালঅপারেটর দুই হাজার তেইশ সালে এসেছিল এবং এই ম্যাথটি ধারা অধ্যায় থেকে এসেছে। আমরা জানি যে বাংলাদেশ ডাক বিভাগের জন্য ধারা অধ্যায়টি খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকবার আপনি দেখবেন এখান থেকে একটা বা দুটা কোশ্চেন আসবেই। সুতরাং এই অধ্যায়টি আপনারা খুবই ভালো করে দেখার চেষ্টা করবেন। আমরা এখানে যে ম্যাথটি উঠিয়েছি এটা দেখার সলিউশন করার চেষ্টা করি। এখানে বলা হচ্ছে তিন দশ নয় আট সাতাশ ছয় একাশি চার দুইশো তেতাল্লিশ, তারপরে হচ্ছে ব্ল্যাঙ্ক স্পেস দেওয়া আছে যে প্রশ্নবোধক স্থানে কোনটি বসবে, অর্থাৎ এইখানে কি বসবে সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। এখানে অপশনগুলো দেওয়া আছে। দেখুন, এই ধারাগুলো কতগুলো বৈশিষ্ট্যের উপর ডিপেন্ড করে বা নির্দিষ্ট একটা শর্তের উপর ডিপেন্ড করে, অর্থাৎ একটা শর্তের উপর ডিপেন্ড করে মূলত এই ধারার কোশ্চেনগুলো তৈরি করে। আপনি যদি কোনোভাবে এই নির্দিষ্ট শর্তটা বের করতে পারেন তাহলে সকল ম্যাথসই আপনি পাবেন এখান থেকে। তো এইটাতে আমরা দেখার চেষ্টা করব কোন শর্তের উপরে এই ধারাটা গঠিত হয়েছে। দেখুন, এখানে তিন দেয়া আছে, দেন দশ দেয়া আছে, তারপরে আবার এখানে কত দেয়া আছে, নয় দেয়া আছে। আমি যদি আপনাদেরকে বলি একটু, তিন দশ নয়। স্বাভাবিকভাবেই আমরা দুইটা ধারার কথা জানি, একটা গুণোত্তর ধারা, একটা সমান্তর ধারা। এই দুইটা ধারার বৈশিষ্ট্যের বাহিরেও কিন্তু বেশ কিছু ধারা রয়েছে যা বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ডিপেন্ড করে। যেমন এইখানে দেখুন তিন দশ নয় আট, তারপর হচ্ছে সাতাশ, এ ধরনের। তিনের পরে দশ যদি আমরা ডিফারেন্স বের করি সেক্ষেত্রে আপনি এখানে পাবেন কত, মানে সাত পাবেন। এখানে আপনি পাচ্ছেন কত, এক পাচ্ছেন। আবার এখানে পাচ্ছেন কত, এক পাচ্ছেন, অর্থাৎ কমে যাচ্ছে আর কি এরকম। তারপরে দেখুন এখানে আট থেকে সাতাশ, এখানে আপনি হচ্ছে উনিশ পাচ্ছেন। তো এই যে দেখুন এই ডিফারেন্সগুলো, ডিফারেন্সগুলোর মধ্যে কিন্তু তেমন একটা সদৃশ্যতা নাই, অর্থাৎ ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য এখানে আসতেছে। সুতরাং এভাবে আসলে এই ম্যাথটি হবে না। তাহলে কিভাবে হবে আমরা এটা চেষ্টা করি। দেখুন এই যে এখানে দেখবেন দুইটা ধারা রয়েছে, সাতাইশের পর ছয়, দেন হচ্ছে একাশি, এখানে দুইটা ধারা রয়েছে। আমি যদি একটু দেখে দেখাই আপনাদেরকে, এই যে দেখুন তিনের পরে নয়, নয়ের পরে সাতাশ, সাতাশের পর একাশি, অর্থাৎ হচ্ছে একটা হচ্ছে গুণোত্তর ধারা। তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, তিন সাতাশকে একাশি, এটা হচ্ছে গুণোত্তর ধারা। তার মানে আমরা এখানে এই যে ধারাটা পাচ্ছি তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, তিন সাতাশকে একাশি, একাশি ইন্টু তিন দুইশো তেতাল্লিশ। ওকে, তাহলে এর পরের মানটা বসবে এই ঘরে, যেটা প্রশ্নে চাওয়া হয়নি।
তাহলে আমাদের প্রশ্নবোধক চিহ্নে কোনটি বসবে? আরেকটি ধারা রয়েছে এখানে, এখানে হচ্ছে দশ, এরপর এখানে হচ্ছে আট, এখানে দুই কমেছে, আবার আটের পরে এখানে ছয়, এখানেও দুই কমেছে, এখানে দেখুন ছয়ের পরে চার, এখানেও দুই কমেছে। তাহলে আবার যদি দুই কমায় নেন আপনি, সেক্ষেত্রে চার থেকে যদি আপনি দুই কমান নেন তাহলে কত থাকবে? দুই থাকবে। তাহলে অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার ক। তার মানে এখানে দেখুন, যখন আমরা দেখলাম যে বিভিন্ন বৈশিষ্ট্যের মধ্যে এটা পড়ছে না, সমান্তর ধারা বা গুণোত্তর ধারার মধ্যে পড়ছে না, তখন আমরা করলাম কি যে আসলে এটাকে সেপারেট করার চেষ্টা করেছি যে আসলে দুইটা ধারা তৈরি করা যায় কিনা। যে আসলেই দুইটা ধারা যদি আপনি এখানে তৈরি করেন তাহলে কিন্তু উত্তরটা ইজিলি আপনি পেয়ে যাচ্ছেন। এই যে একটা হচ্ছে তিন নয় সাতাশ একাশি, এটা হচ্ছে গুণোত্তর ধারা। আর এই যে দশ আট প্রত্যেকবার দুই করে কমছে, এটা হচ্ছে সমান্তর ধারা। দশ আট ছয় চার, তারপরে দুই হবে। তো এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে মিস্টার ক। আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, অর্থাৎ বাংলাদেশ ডাক বিভাগের চারটি সার্কেলে টোটাল দুই হাজার একাত্তরটি পদের যে সার্কুলার প্রকাশ করা হয়েছিল, এই সার্কুলার যারা আবেদন করেছেন বা এই চাকরির পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার সহায়ক হিসাবে আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি ব্যাচ চালু করা হয়েছে। এই বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ সহায়ক ব্যাচ ফোর নামে পরিচিত। আপনারা যারা এই কোর্সটি করতে চান তারা অবশ্যই আমার এই চ্যানেলের WhatsApp number zero one seven two six double nine five six three zero এই নম্বরে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি জানতে পারবেন কোর্সের ডিটেলসটি। আমাদের এই কোর্সের ক্লাসগুলো নিয়মিত চলছে সপ্তাহে দুদিন করে, রবিবার এবং বৃহস্পতিবার রাত নয়টা তিরিশে।